ওই ঢোলা থেকে একটু ভিতরে মতিলালে আমি জলসা করছিলাম, আমার আগে সানাউল্লাহ ভাইজান ছিলেন, তো সানাউল্লাহ ভাইয়ের পরে আমি উঠেছিলাম। তো ওই রকম ওয়াজ করছি, এই বিষয়টা যখন বললাম, সামনেতে একটা লোক প্রশ্ন ছুড়ে দেয়। এই দেখেন, আমি প্রশ্ন থেকে ভয় পাই না আপনাদের দোয়ায়, বা আমি ঘাবড়াইও না, তবে প্রশ্ন যদি প্রশ্নর মতো হয় চুমো খেয়ে উত্তর দেবো, আর যদি বিয়ারা প্রশ্ন করো মনে করবে এ মোল সাহেবটার হাইটি সাইটি নি, ধমকে চমকে এমন প্রশ্ন করবো চোখ নীল করে দেবো, তাহলে মাইক আমার মুখি ধরলি কোমর ভেঙে দেবো। এ মাল আলাদা, বিনা উজুই বাপের জানাজা পড়িয়ে দেবো, জিবরাইলও বুঝতে পারবেন। এই শোনেন, সামনেতে আমার একজন প্রশ্ন করছে, কালিমুল্লাহ ভাই, মান মুসলিম গ্রামে 100-র মধ্যে 98টা বাড়িতে সুদের ব্যবসা চলে না চলে না? বলুন বলুন। ইমাম ওই মাল দুপুর বেলা খেয়ে মসজিদে এসে জোরে নামাজ পড়ে রব্বানা জলাম না আনফুসান না। জিবরাইল বলে, আল্লাহর কিরে সারাদিন জ্বলে আছি আর ঝোলাস না, দুপুর বেলা কি খেয়ে এলি আর কি দোয়া করতেছি? কথা বলে না। ঠিক বলছি না ভুল বলছি? আমি ইমাম। এই ওয়াজটা এর নেট চলতে আর কি বলবো, এই দিন দশেক মনে হচ্ছে আমাদের ঢোলার একটা জায়গা আছে মতিলাল বলে, ঢোলা গো, দক্ষিণ 24 পরগনা, ওই ফকির সাহেব হুজুরের নাম শোনেননি? ওই ঢোলা থেকে একটু ভিতরে মতিলালে আমি জলসা করছিলাম, আমার আগে সানাউল্লাহ ভাইজান ছিলেন, তো সানাউল্লাহ ভাইয়ের পরে আমি উঠেছিলাম। তো ওই রকম ওয়াজ করছি, এই বিষয়টা যখন বললাম, সামনেতে একটা লোক প্রশ্ন ছুড়ে দেয়। এই দেখেন, আমি প্রশ্ন থেকে ভয় পাই না আপনাদের দোয়ায়, বা আমি ঘাবড়াইও না, তবে প্রশ্ন যদি প্রশ্নর মতো হয় চুমো খেয়ে উত্তর দেবো, আর যদি বিয়ারা প্রশ্ন করো মনে করবে এ মোল সাহেবটার হাইটি সাইটি নি, ধমকে চমকে এমন প্রশ্ন করবো চোখ নীল করে দেবো, তাহলে মাইক আমার মুখি ধরলি কোমর ভেঙে দেবো। এ মাল আলাদা, বিনা উজুই বাপের জানাজা পড়িয়ে দেবো, জিবরাইলও বুঝতে পারবেন। এই শোনেন, সামনেতে আমার একজন প্রশ্ন করছে, কালিমুল্লাহ ভাই প্রশ্ন করেছে, আমি ওকে খুব ভালোবেসেছিলাম, আমি ওর জন্য দোয়া করেছিলাম। আপনাদের মনের প্রশ্ন ওইটা, কালিমুল্লাহ ভাই, এই যে আপনি বলছেন মৌলবীরা গ্রামে সবার বাড়ি খায়, প্রত্যেকে সব বন্ধন লোন গ্রুপ লোক, নইলে কোনো না কোনোভাবে সুদের সাথে যুক্ত। এখন ইমাম যদি মহল্লার বাড়িতে না খায়, তা ইমামের মালটা আসবে করতে? আর ভাষাটা বুঝতে পারিনি, ও কি প্রশ্ন করেছে যে আমাদের বাড়ি নাই খাওয়া যাবে না, তা আমাদের চাঁদার পয়সা ইমাম সাহেব কি করলে? প্রশ্নটা ঠিক করে না করেনি? কথা বলে না। এই আমি এখানে এই যে ওয়াজ করতে এসে বেনামাজি সুদখোর লটারি কাটা মালদের ইচ্ছা মতো চান্স দিচ্ছি। আমি যখন স্টেজে লাভবো, টাকা যখন থুতুতে গুনবো, কমিটির ছেলেরা আমার টাকাটা কি জিব্রাইলির কাছ থেকে এনে দেবে? কথা বলে না। এই গ্রামে টাকা দেবে না দেবে না? জলসা চাঁদা দেয় বেশি কারা, নামাজিরা না বেনামাজিরা? ইয়েস, বেনামাজিরা। বন্ধন লোন, গ্রুপ লোন খালো, তা ওই সব টাকা মিলিয়ে আমাদের দেয় তো। হ্যাঁ, ও ওইটা প্রশ্ন করছে আমার কাছে, কালিমুল্লাহ ভাই, এখন ইমাম আলেমরা যদি না খায়, আমাদের বাড়ি খাওয়া না চলে, তাহলে আমাদের টাকাটা কি করে নেওয়া চলে? তুমি তো দুলাভার মতো প্রশ্ন করেছো, হেভি প্রশ্ন। চলেন এই বাবু, আপনাদের এদিক বেশিরভাগ কাজ হয় কি? কি কাজটা বেশি হয় আপনার? জরির কাজ। শোনে, ওস্তাগারের বাড়িতে আপনি সারা হপ্তাহ কাজ করেছেন, শনিবার পয়সা জমা দিয়েছে, রবিবার এলে টাকা নেবেন না নেবেন না? রবিবার এলে টাকা নেবেন না নেবেন না? এখন ওস্তাগার টাকা কোথায় পাবে? বোর কিডনি বিক্রি করে আনবে, না শালির দুল বিক্রি করে আনবে, না সৌরর সাইকেল বেচে পয়সা আনবে? আপনি দেখবেন, আপনি কাজ করেছেন, পয়সা নেবেন না নেবেন না? নেবেন। এই ভাঙনখালির মুসলমান, তোরা আমাকে জলসায় দাওয়াত করেছিস কেন? এই তোদেরকে আমি বলেছিলাম যে আমি কারিমুল্লাহ জিহাদী বলছি, আমাকে দাওয়াত কর। তোদের গ্রামে হাফেজ নেই, মাওলানা নেই, ইমাম নেই, তোরা আমাকে স্পেশাল করে ডায়মন্ড থেকে ভাড়া করিয়ে এনেছিস কেন? আমার যখন স্পেশাল ভাড়া করেছিস, আমার স্পেশাল ভাড়া লাগবে। তোরা টাকা কোথায় পাবি আমি দেখবো। কথা বলে না, আমি দেখবো, রাজমিস্ত্রি দেখবে না। তোরা মসজিদে ইমাম রেখেছিস তোগা স্বার্থের জন্য, স্বার্থ। এই তোর কে ইমাম সাহেব রাখতে বলেছে? তোরা ছেলেদের যোগ্য তৈরি কর, ছেলেরা ইমামতি করবে। আরে ইমামতি করতে গেলে শুধু মাওলানা হতে হবে এরম কোনো মানে নেই। যে কোরআন শুদ্ধ পড়তে পারবে সেই ইমামতি করতে পারবে। কথা শুনছো? যে কোরআন শুদ্ধ পড়তে পারবে সে ইমামতি করতে পারবে। তোরা গ্রামের যোগ্য ছেলে তৈরি কর, কোরআন পড়া ছেলে, তোরা ইমামের 4000 টাকা দিচ্ছি কেন? কথা বুঝতে পারেননি? এই বললে রাগ হবে। বাপ মরে গেছে, ব্যাংকে 4 লাখ টাকা রেখে গেছে, লেবে কে? আমি এড়ে গরু। হ্যাঁ, বাপ মরে গেছে, কলতলার মোড়ে 4টে দোকান রেখে গেছে, লেবে কে? আমি ছেলে। বাপ মরে গেছে, 2 বিঘা জায়গা রেখে গেছে, লেবে কে? আমি। বাপ মরে গেছে, এক পাতা কোরআন পড়ে দোয়া করবে কে? হ্যাঁ, মাদ্রাসাতে গোটা চারিক জন ধরে আনি, মানে কি এই হিজড়ে আমি ঠিক বলছি না ভুল বলছি? এখানে দাদাগিরি, বাপের টাকাটা ভালো, বাপের জায়গাটা ভালো, বাপের দোকানটা ভালো, তুই কিরাম সন্তান রে? সেই বাপ মরে গেল, এক পাতা কোরআন পড়তে হয়। বাবু আমি হাদিস বলছি, রসুলুল্লাহ বলে গেছেন প্রত্যেকটা নর নারীর জন্য ইলিম শেখা ফরজ। তবে এই হাদিসটা অনেক মাওলানা গুছিয়ে বলতে পারে না, আমি বলে যাচ্ছি শোনেন। এর মানে আপনাদের মাওলানা হতে হবে তা না, ইলিম শিক্ষা করা ফরজ কতটা, হালাল আর হারামের পার্থক্য বুঝবে যতটা। কথা বুঝতে পারছেন? বাপ মরে গেছে, জানাজার ইমামতি করার যোগ্যতা রাখে যতটা। আপনার বাপ মরে গেছে, আপনি ইমামতি করুন। অনেক লোক ভাবে আই নাশা পড়ি না, মুগি দাঁড়িনি, তুই ইমামতি কর, ছোট ছোট দোয়া শিখে রাখ। তোর বাপ মরে গেছে বলবি আমি ইমামতি করব। আসতে এই বাবু, তুমি যখন বাপের জানাজার মাঠে নামাজ পড়াবে না, কসম খোদা আল্লাহু আকবার বলে দাঁড়াবে, সব দোয়া ভুলে গেছে। হাই হাই ও আল্লাহ, এই আমার বাপ শুয়ে আছে, কসম খোদার আল্লাহ, এই আমার বাপটা ছোটবেলায় আমি মরে যাচ্ছিল, আর সেই বিজু হসপিটালে নিয়ে গিয়ে আমার বাপ 20-25 দিন রাস্তায় শুয়েছে, মশার কামড় খেয়েছে। আল্লাহ তুমি আমার ছেড়ে একা আসেন রে আল্লাহ, সেই বাপটা আজকের অসহায়ের মতো শুয়ে আছে। ও আল্লাহ, আমার ভিতরে কিচ্ছু নেই, কিন্তু আমি ওর বাচ্চা, ওর জানাজার ইমামতি করছি। খোদার কসম, আমার মতো মৌলবীর দোয়া কবুল হতে পারে, নাও হতে পারে। রসুলুল্লাহ বলে যাচ্ছেন বন্দুকের গুলি মিস হবে, আপনার দোয়া মিস হবে না। সুবহানাল্লাহ বলে। আপনি নিজে যোগ্যতা হন, কেন কোরআন শেখেন নাই? ছেলেদের ইংরাজি পড়াচ্ছেন, বাংলা পড়াচ্ছেন, কেন কোরআন পড়াচ্ছেন না? আর আপনার ছেলে কোরআন শিখবে কি করে? বাংলা পড়াবে মাসে 4 দিন 2000 টাকা মাইনে, আর প্রতিদিন মক্তবে ইমাম সাহেব কোরআন শেখাবে, এই হিজড়ের হাতে 50 টাকা জোটে না। ঠিক বলছি না ভুল বলছি? তা ওর বেটা কোরআন শিখবে কি গো? হাগো কবরে গেলি ইংরাজি পড়লি ফেরেশতারা কিছু বুঝতে পারবে? শালা মার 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 মার, কিছু বুঝতে পারি মার। আরে হ্যাঁ না না, ইংরাজি মারাচ্ছে, ওখানে আরবি চলবে না, চলবে নি। কসম খোদার, বাচ্চাদের কোরআন শিক্ষা দাও। এই যুবক ছেলেরা, তোমাদের দুটো পায়ে ধরে একটা কথা বলি, আমি প্রায় জায়গায় বলি, আপনাদের দুটো পায়ে ধরে বলছি, আমাকে ভুল বুঝবেন না। আব্বা, আমি মুরব্বীদের বলে যাচ্ছি, বিশেষ করে সারা জীবন এক হাতে ক্ষমতা থাকে না। হ্যাঁ না না, আপনারা একটু সরে যান, আপনারা মসজিদ কমিটিতে সরে দাঁড়ান, মাদ্রাসা কমিটিতে সরে, জলসা এসব যুবকদের দিয়ে দাও। আমি নবীর মেম্বারে বসে বলছি, কোন যুবক ছেলের মসজিদের মাতোয়ালি করে দেন, ওর নামাজের কথা বলতে হবে, ও নিজে নিজে ভাববে, ইস আয় আল্লাহর ঘরের মাতোয়ালি, আর কলতলার মোড়ে মগরিবির আজান দিচ্ছে, আমি বিড়ি খাবো, শালা আমার মান সম্মান থাকবে? ও দেখবেন মসজিদে যাবে না যাবেনি। খোদার কসম, ওই যুবকের দ্বারাই কোন মহিলা ধর্ষিত হবে না, ওই যুবকের দ্বারাই কোন মহিলার ইফটিজিং হবে না। ওই যুবককে মসজিদের সভাপতি বানিয়ে দেন, সেক্রেটারি বানিয়ে দেন। আরে যুবকরা এগোলে ইসলাম এগোবে। যুবকদের ইমান আছে না নাই? কথা বলে। আর যুবকরা কি পারে?